আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমাদের আসাদ ভাই আসতে না আসতে নগদ একটা হিট দেখা যায়। এই যে একটা ছোটোখাটো একটা গুন্না মাছ,
ক্যামেরা উঠছে,
ক্যামেরা তো টিপ দিছি। এই যে আবার আর একটা হিট, পরপর হিট হচ্ছে, দেখতেই পারতেছেন। টানে টানে আসা শিকারি এখন গুন্না উঠাইতেছে। এই যে আর একটা গুন্না, ঠিক আছে। আচ্ছা শিকারি আজকে তো হিট পুরো দেখা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আবার একটা হিট।
একবার সালাম দরকার নেই,
এই যে দেখেন কত সুন্দর খেলছে। আচ্ছা শিকারি আজকে হিট, তিনি 4-5। এই যে দেখেন মাছটা খুব ভালো একটা সাইজের গুন্না। এই যে আর একটা হিট দেখেন, খুব সাইজের একটা মাছ। আবার
আমাদের নুর আলম ভাই অনেকক্ষণ পর একটা মাছ হিট করছে। যাক, আজকে আমরা গন্যা মারতেছি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই আর একটা গন্যা হিট, দেখি নাই মাছ, কিন্তু গন্যাই হবে, কারণ সব মাছ গন্যাই খাইতেছে, যা ধরছি সব গন্যা। এই যে দেখেন গন্যা। এই যে আমাদের নুর আলম ভাইয়ের আর একটা হিট, নুর আলম ভাই ফাটিয়ে ফেলছে। এই তো সব গন্যা, এই কুমে সব গন্যা মাছ ধরতেছি। এমনি এই যে আমাদের পরপর আর একটা হিট, এটা মাছের সাইজ একটু ভালো, এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম খাসুর কুমে, নুর আলম আর আমি। নুর আলম নৌকা বাইতেছি। আজকে প্রায় ক্লান্ত হয়ে গেছি, 1 ঘন্টা 1.5 ঘন্টার উপরে শুধু কচুরি পরিষ্কার করলাম। তারপরে এই যে খালের দেখা পেলাম, ছোট কুমে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন খালে প্রচুর পরিমাণে স্রোত। তো আমরা সবাই নুর আলম আর আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, কারণ অনেকগুলো কচুরির টেবা ছিল, বের হইতে খুব কষ্ট হয়েছে, আর পানি একটু কালো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাইচা, তো যাচ্ছি, আজকে আসছি ঘইনা, কালবাউস, নলা এই জাতীয় মাছকে টার্গেট করে আসছি। যদি নসিবে থাকে তাহলে ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, কারণ যে পরিমাণে পরিশ্রম আমরা শিকারীরা বিশেষ করে উন্মুক্ত জলাশয়ে করি, যেমন স্রোতের নদীতে যারা সচরাচর স্রোতের নদীতে মাছ ধরে বা বিলে মাছ ধরে তারা জানে যে একটা প্রাকৃতিক যে একটা অবস্থা, যেমন এই যে কচুরিপানা, অনেক সময় স্রোতের বিপরীতে নৌকা বেতে হয়। তো যারা উন্মুক্ত জলাশয়ে মাছ মারে এসব প্রতিবন্ধকতা নিয়ে মাছ মারতে হয়। তো আমরাও আজকে এরকম প্রতিবন্ধকতা নিয়ে আসলাম, দেখি আল্লাহ ভরসা, যদি মাছ হিট হয় ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আর পয়েন্টে যাই, ইনশাল্লাহ পয়েন্টের আপডেট দিয়ে দেবো, আমাদের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমাদের আসাদ ভাই আসতে না আসতে নগদ একটা হিট দেখা যায়। এই যে একটা ছোটোখাটো একটা গুন্না মাছ, দেখি আসাদ ভাই, ভাই আসতে না আসতে হিট।
ইনশাল্লাহ ভাই, দেখি সারাদিন আসি, একটা গুইন্না মাছ হিট হইলো, যদি মাছ হয় ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
যাক, আমাদের বুনি হয়ে গেছে।
ক্যামেরা উঠছে,
ক্যামেরা তো টিপ দিছি। এই যে আবার আর একটা হিট, পর পর হিট হচ্ছে।
সাইজ আর কি ছোট, মানে বড় মাছের ওয়াশও দেখছি আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আবার একটা হিট দেখতেই পারতেছেন, টানে টানে আসা শিকারি এখন গুইন্না উঠাইতেছে। এই যে আর একটা গুইন্না, ঠিক আছে। আচ্ছা শিকারি, আজকে তো হিট পুরো দেখা যায়
ইনশাল্লাহ। দেখি সারাদিন আসি, আজকে প্রচুর খাটনি করে আসছি, মাছ হবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আবার একটা হিট,
একবার সালাম দরকার নেই,
এই যে দেখেন কত সুন্দর খেলছে। আচ্ছা শিকারি আজকে হিট, তিনি 4-5টা।
একটু সাইজটা ভালো,
এই যে দেখেন মাছটা খুব ভালো একটা সাইজের গুইন্না। এই যে আর একটা হিট দেখেন, খুব সাইজের একটা মাছ, আবার টানে টানে গুইন্না উঠতেছে।
সব গুইন্না, সব গুইন্না।
আমাদের নুর আলম ভাই অনেকক্ষণ পর একটা মাছ হিট করছে। যাক, আজকে আমরা গইন্যা মারতেছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজ একটু ছোট, তারপরে অনেকক্ষণ পরে যে হিট হয়েছে এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়। যাক মাশাআল্লাহ। এই যে আমাদের নুর আলম ভাইয়ের আরেকটা হিট, নুর আলম ভাই ফাটিয়ে ফেলছে। এই তো সব গইনা, এই কুমে সব গইনা মাছ ধরতেছি। এমনি অন্যান্য মাছ আছে এখানে ভিড়তেছে না, তো নুর আলম ভাই টুকটাক হিট করতেছে। আজকের ওয়েদারটাও দেখতে পাচ্ছেন, মেঘলা আকাশ আর ব্যবসা গরম।
মাছ লুজ খাইতে
এই যে আমার পয়েন্ট,
এটা।
এই আর একটা গন্যা হিট, দেখি নাই মাছ, কিন্তু গন্যাই হবে, কারণ সব মাছ গন্যাই খাইতেছে, যা ধরছি সব গন্যা। এই যে দেখেন গন্যা, মনে হইতেছে পুকুরের ভিতরে বসে আছি এমন লাগতেছে যে সব গয়না মাছ ছেড়ে রাখছে আর সব আমরা গয়না ধরতেছি। আশেপাশে কোনো শিকারই নাই, দেখেন কোনো শিকারই নেই আশেপাশে। তা আমরা একা একা এখানে মাছ ধরতেছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, আবহাওয়া খারাপের জন্য মাছ এখন তেমন টোপ নিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ হয়ে গেছে। তো টুকটাক যখন একটু রোদ ছিল তখন মোটামুটি ভালো মাছ টোপ নিয়েছিল, তো এখন মাছের আনাগোনা কমে গেছে। তো এই যে আমাদের নূর আলম ভাই অনেক চেষ্টা করতেছে, এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, তো সময় ভেদে আর কি মাছটা টোপ নেয়। প্রথম যখন আসছিলাম দেখলাম পানি অনেক কালো, তো তখন একটু নিরাশ হয়ে গেছিলাম যে এ পানিতে মাছ টোপ নিবে কিনা। তো নসিবের মাছ মরা, তো যখন নসিবে থাকে তখন কেউই আটকাতে পারে না। তো এই অনুকূল পরিবেশে পানি কালোতে মাছ ধরতেছি আমরা এই সময়। মোটামুটি ভালো মাছ টোপ নিয়েছিল, আরও মাছ টোপ নিত যদি বৃষ্টিটা না হতো। তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত ট্রাই করব, যাই পাই ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে চার হিসেবে মিষ্টি চার ইউজ করতেছি, সাথে একটু কুড়া, আর টোপ হিসেবে শুধু ডিম রুটি ইউজ করতেছি, আর কিছু না, সাদামাটা টোপ। তো নদীর জন্য একবারে সাদামাটা টোপ বেস্ট, সব জায়গায় আর কি এই টোপটা মাছ হওয়ার সম্ভাবনা সব জায়গাতেই থাকে। তো দেখি ইনশাল্লাহ মাছ হলে আবার ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো অনেকক্ষণ পর প্রায় বিকেলবেলায় আমাদের নুর আলমের আরেকটা হিট, এটা মোটামুটি একটু ভালো সাইজ, না পেটে পিঠে পাচ্ছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এই যে আমাদের নুর আলম ভাই, যাক মারো, আমরা বিকেল পর্যন্ত আসি, মাছ টুকটাক হিট হলে ইনশাল্লাহ আবার দেখাবো। এই যে আমাদের পরপর আরেকটা হিট, এটা মাছের সাইজ একটু ভালো। এই যে দেখেন মাশাল্লাহ, নুর আলম ভাই ফাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই, ফাটিয়ে দিচ্ছি আজকে।
যাক, ফাঁকা মাঠে গোল দিচ্ছি। মাছের কালারগুলো মাশাল্লাহ খুব সুন্দর, কত বড় কুম দেখেন। তো বেলা প্রায় 3টা বেজে গেছে, দেখেন প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছে, আবার হয়তো বা যে ওখানে কালো হয়ে গেছে, মেঘ করতেছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন নদীতে কি ঢেউ, প্রচুর পরিমাণে ঢেউ। তো মাছও প্রায় 2 ঘন্টা যাবৎ মাছ টোপ নিচ্ছে না, বৈরী আবহাওয়ার কারণে মাছ সাইডে চেপে গেছে। তারপরও আমরা অটুট লক্ষ্য নিয়ে বসে আছি, একটি মাত্র ঠোকরের আশায়, কখন মাছ টান দেবে, কখন আমরা মাছকে খেলিয়ে উঠাবো। প্রত্যেকটা শিকারীরই এরকম আশা থাকে, আমরাও সেই আশা নিয়ে বসে আছি। দেখেন কেমন বাতাস ছাড়ছে, প্রচুর বাতাস। একটি বড় হিটের আশায় প্রত্যেকটা শিকারী স্বপ্ন দেখে, ইস এখন যদি একটা বড় মাছ হিট হয়। তো তেমনই আমরা বসে বসে ভাবতেছি যে ছোট ছোট খাইতেছি, একটা যদি বড় মাছ একটা হিট হয়ে যায়। শুধু আশাই থাকে, স্বপ্নে বাস্তবায়িত খুব কমই হয়। তারপরও নদীতে আশা, ভরসা, হতাশা, সফলতা সব নিয়ে নদী। চেষ্টা করছি, চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আপনাদের পরিশেষে সম্পূর্ণ মাছ দেখিয়ে আমরা বিদায় নেব।
তো দেখতেই পাচ্ছেন প্রচুর তুফান বাতাস শুরু হয়ে গেছে। এখন আমরা চলে যাব। আজকে আমাদের যেতে যেতে 12টা বেজে যাবে, কারণ কচুরিপানা দিয়ে যেভাবে আসছি সেভাবে যেতে আজকে খবর আছে। এই যে আমাদের নুর আলম শিকারি, এখন মাত্র 3:30 বাজে। তো আমরা সব গুছগাছ করে ফেলছি। এই যে আমাদের নুর আলম ভাই, তো নুর আলম ভাই তার মাছগুলো দেখাবে। দেখেন বাতাসের কত মানে জোরে বাতাস বইতেছে, দেখেন নদীতে ঢেউ উঠে গেছে। তো টোপ ফেলাটাই মুশকিল, প্রচুর বাতাস। নুর আলম ভাই মাছগুলো দেখান।
এই যে দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়ায় আজকে আমাদের নুর আলম ভাইয়ের হিট। এই নুর আলম ভাই, ভাই জালটা ভিতর দিয়ে দেখেন না ভাই, এভাবে তো মাছগুলো দেখতে সুন্দর লাগে না, একটু সামনে থেকে দেখাই আপনাদের। তো সাইজ মোটামুটি ছোট বড় মিলানো। তো এই যে দেখেন আমাদের নুর আলম ভাইয়ের মাছ, মাশাআল্লাহ খুব ভালো মাছ ধরছে নুর আলম ভাই। এই যে আমাদের নুর আলম ভাই,
এই যে দেখা যাচ্ছে আমাদের আশা শিকারি তার মাছ উঠাইতেছে। আশা শিকারি আজকে ফাটিয়ে দিয়েছে, ভরপুর মাছ হয়েছে আজকে, ভরপুর ভরপুর মাছ। এই যে দেখতে পারতাছেন বহুত মাছ মারছে আজকে,
বহুত মাছ।
এই যে দেখেন আনসিজনের মাছ দেখলে আপনাদের মাথা হট খেয়ে যাবে। এই যে তার একটা বড় ঘইন্না মাছ।
তো দেখতেই পেলেন এই যে আমাদের ফলাফল। তো নুর আলম ভাই আর আমি আজকে মোটামুটি খারাপ না, আল্লাহর রহমতে এই বৈরী আবহাওয়ায় ভালো মাছ ধরেছি। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।